হ্যাঁ, আমি এগুলা ইগনোর করতে চাই। আমার প্রথম বিয়েটা হচ্ছে নামের বিয়ে ছিল, কোনো কামের বিয়ে ছিল না। তারপর হইতেছে যে কাবিন ব্যবসায়ী, কাবিন হচ্ছে মেয়েদের হক, মেয়েদের হক সেটা দিয়ে দেওয়া হচ্ছে, এটা কর্তব্য। কিন্তু আমি আমার প্রথম জন থেকে কোনো কাবিন নেই নাই। আবারও বলতেছি, কাবিন ব্যবসায়ী এগুলো বলা বন্ধ করে দেন। আর দুইটা ডিভোর্স মানে মেয়েটা খারাপ হয়ে যায় না। আর আমার এলাকায় নাকি আমি থাকতে পারি না, কেউ বলছে একজন, তাকে আমি প্রুভ করে দিব আমি আমার এলাকায় থাকতে পারি কিনা, বুঝতে পারছেন? আমার এলাকার সবাই আমাকে ভালোই জানে, আমাকে ছোটবেলা থেকে তারা এতটুকু থেকে বড় হইতে দেখছে, তো তারা আমার ক্যারেক্টার, আমার কোয়ালিফিকেশন সব সম্পর্কে তারা ভালো জানে, ভালো চোখেই দেখে, বুঝতে পারছেন? আর আমি কোনো পাতানো বোনের বাসায় থাকি না, হ্যাঁ, আর রুম ভাড়াও থাকি না। এটা এরকম বাসা কেউ ভাড়া দেয়? আমি কিন্তু পরিবেশও দেখাইছি। তো আমি আমার মতো, এটা আবারও বলতেছি, এটা নিয়ে কেউ রোস্ট করবেন। এটা তেলের বোতল, অলিভ অয়েল তেলের বোতল, এটা নিয়ে কেন কেন আপনারা রোস্ট করেন? একটা ট্রেন্ডিং সং ছিল, সেটা নিয়ে জাস্ট এরকম করছি। দুইটা, এখানে আমার একটা বড় আপু ছিল, আফরোজা আপু, তার বাংলাদেশের পড়াশোনা শেষ, আর দুইটা ছিল আমার ভাইয়ের মেয়ে, ওরা কিন্তু এবার ইন্টার সেকেন্ড ইয়ারে পড়তেছে, তাহলে ওরা যথেষ্ট ম্যাচুয়ার। আর এখনকার যুগে টিকটক অনেকেরই শখের বসে টিকটক করে, যেমন আফরোজা আপু, সে কিন্তু সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ না, আমার সাথে মাঝে মধ্যে আপনারা ভিডিওতে দেখতে পান। যে মহিলাটা আফরোজাপুরের সান্ডা বললো, সেই মহিলা আফরোজাপুর এই নখের যোগ্যতা ওই মহিলার নেই। সেই মহিলা তাকে নিয়ে কত বড় কথা বললো, সে লাইভে আফরোজাপুরকে এনে দেখাও দিছে ভাবে। আমি আপনার ফার্স্ট টু লাস্ট পেজের সব লিঙ্ক আমি রেখে দিছি। আপনি আমাকে ডিরেক্ট চ্যালেঞ্জ করলেন না, আপনার চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করলাম। হ্যাঁ, আপনারা হচ্ছেন কি, মানে আপনাদের ওই যে যারা যারা বলেন না কাবিন মেয়েদের হক, দুইটা তিনটা বিয়ে করা দরকার, আপনাদের মতো বেড়া করে 20 লাখ টাকা কাবিন দিয়ে বান্দা এখন দরকার, তাহলে বউ আর ছাড়তে পারবেন না, বউর পায়ের তলায় পা ধরে বসে থাকবেন। 3 লাখ টাকা কাবিন ছিল তো ফুদিয়ে দিয়ে দিচ্ছেন, এর জন্য হচ্ছে কি এখন আপনারা এসে সুন্দর মতো বলেন যে কাবিন মেয়েদের এটা হক, তিনটা চারটা করে পূরণ করো। কাবিন ব্যবসা করার হইলে 10 লাখ টাকা কাবিন করতাম, 20 লাখ টাকা কাবিন করতাম, ভালো ফ্যামিলির তো ছিলাম, বুঝতে পারছেন? খারাপ ফ্যামিলি ছিলাম না, রাস্তার মাইয়াও ছিলাম না, হ্যাঁ, আর যথেষ্ট শিক্ষিত আল্লাহর রহমতে, বুঝতে পারছেন? আমি অহংকার করছি না, আমি অহংকার করে কথা বলতেছি না, এই জায়গায় অহংকারের কোনো কিছুই নেই, যথেষ্ট শিক্ষিত ছিলাম। দেখতে, হ্যাঁ দেখতে খারাপ, দেখতে সুন্দর না, ভালো ফ্যামিলির তো। কি যে আমি এখন থেকে এটা নিয়ে ভিডিও বানাবো, কারণ এটা তো ট্রেন্ডিং হয়ে গেছে। এই ভিডিওটা নিয়ে যে রোস্ট হয়েছে, আল্লাহ আল্লাহ, অনেক কথা শুনছি এই ভিডিওটা নিয়ে, যেটা যে অলিভ অয়েল তেলের বোতল।